নির্মাণের পর আট বছর ধরে অনেকটা অচল চট্টগ্রামের প্রথম automatic multilevel digital car parking space. গচ্ছা গেছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএর চার কোটি টাকা। ঝুঁকিপূর্ণ ও অনিরাপদ মনে করায় গাড়ি রাখেন না চালকরা। প্রকল্পটি ত্রুটিপূর্ণ ও অপরিকল্পিত বলছেন বিশেষজ্ঞরা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বন্দরনগরীর মার্কেটের সামনে যত্রতত্র গাড়ি পার্কিংয়ের কারণে যানজট সমস্যা দীর্ঘদিনের। সংকট নিরসনে দুই হাজার সতেরো সালের বাইশ এপ্রিল প্রায় চার কোটি টাকা ব্যয়ে নিউ মার্কেটের পাশে চট্টগ্রামের প্রথম automatic multilevel digital car parking চালু করে সিডিএ। জাপান ও জার্মানি প্রযুক্তি এবং চীনের কারিগরি সহায়তায় নির্মিত পার্কিং স্পেসটি পড়ে আছে অচল অবস্থায়। নেই মেশিন অপারেটর, যন্ত্র বিকল বেশ কয়েক বছর ধরে। উনত্রিশটি কার পার্কিংয়ের জন্য উনত্রিশটি টিনের ট্রে থাকলেও সবগুলোই বর্তমানে অকেজো। নিচের পাঁচটি জরাজীর্ণ ট্রেতে গাড়ি রাখাও ঝুঁকিপূর্ণ। প্রকল্পটি আর্থিক অপচয় ও লুটপাটের আরেকটি উদাহরণ বলে অভিযোগ মার্কেট সংশ্লিষ্টদের।
মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে আর দেখতে ভালো লাগতেছে না, সেজন্য আমি নিরাপদ বোধ মনে করতেছি না, সেজন্য আমি বাইরে রাখতেছি।
রাখবো নিরাপদের জন্য, ওখানে যদি নিরাপদ না থাকে, অনিরাপদ হয়, তাহলে তো ওখানে আমার গাড়ি ঢোকানোর কোনো প্রশ্নই আসে না।
এত টাকা এখানে খরচ করে যদি রক্ষণাবেক্ষণ যদি না থাকে তাহলে এটা এই টাকাটা খরচ করা কোনো কি হয় না, মানে হয় না।
তাদের টাকা ছিল বিধায় অপচয় করছে, প্রত্যেকটা প্রকল্প তাদের অপচয়। একটা প্রকল্প তারা সুশীলভাবে ভালোভাবে করতে পারে না এখন পর্যন্ত।
এজন্য অপরিকল্পিত প্রকল্প গ্রহণ ও রক্ষণাবেক্ষণে গাফিলতিকে দুষছেন নগর পরিকল্পনাবিদরা।
সিডিএ যেভাবে এতদিন চিন্তা করে, সেটা একটা ব্যবসার প্রতিষ্ঠান নয়, সিডিএ একটা সেবা সংস্থা। তো সেবার জায়গাটার থেকে তারা এখন ব্যবসার জায়গাটার দিকে বেশি মনে হয় নজর দিয়েছিল এতদিন।
বিগত সরকারের আমলে ওই বেনিফিশিয়ারিরা অনেকেই এই ধরনের কাজগুলো কর্মগুলি করেছে এবং এটা যদি এখনও চলমান থাকে তাহলে আমাদের আর চেয়ে দুঃখের আর কি থাকতে পারে। আমার মনে হয় এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
শুরুতে এটি বেশ কার্যকর হবে বললেও এখন গলার কাটা ভাবছে স্বয়ং সিডিএ।
নর্মাল লেভেলে আমার পার্কিং নাই, পার্কিংয়ের জায়গা নাই, পার্কিংয়ের জায়গা অনেক কম, অনেক গাড়ির ডিমান্ড, কিন্তু আমি পার্কিংয়ের জায়গা দিতে পারছি না। ওখানে আপনার মাল্টি লেভেল পার্কিং হবে। আর আপনি এমন জায়গায় পার্কিংটা করলেন, মাল্টি লেভেল পার্কিংটা, যেখানে অলরেডি আমার পার্কিংয়ের জায়গা খালি, তাহলে এটা তো wastage of money.
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.